আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যাই হোক, আজকে আসলাম কিছু কথা বলবো যারা মালয়েশিয়ায় অবৈধ আছেন এবং কি যারা মালয়েশিয়ায় কলিং বিষয়ে নতুন আসছেন, এই দুই সম্পর্কে আমি কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। বর্তমানে যারা অবৈধ আছেন, সর্বপ্রথম বলবো সাধারণ ক্ষমা মালয়েশিয়া সরকারের দিয়েছে, ঘোষণা দিয়েছে সাধারণ ক্ষমার। আপনি জেল জরিমানা ছাড়াই দেশে যাইতে পারবেন, 500 টাকা জরিমানা দেয়। এগুলা আগে অনেক আগেই শুনছেন বা আবার এবার বললাম, কেউ মনে খারাপ কমেন্ট করবেন না বা আরও এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। এরপরে হলো যারা দেশে যাইবেন আলহামদুলিল্লাহ তারা তো ভালোই, আর যারা দেশে না যাইবেন তাদের জন্য কিছু কিছু কথা বলবো। আপনি যদি দেশে না যান অবশ্যই আপনি সেফ মতো থাকবেন। বর্তমান মালয়েশিয়াতে অপরাসি খুবই কড়া চলবার লাগছে। আপনার যে মালয়েশিয়ার যে কোনো রাজ্যে অপরাসি চলবার লাগছে, আপনার যেখানেই বলেন, মাঠে ঘাটে রাস্তায় শপিং মল, আপনার সব জায়গায় অপরাসি চলবার লাগছে কমার বেশি। যাই হোক, আপনারা যারা দেশে যাইবেন না, হয়তো অনেকেরই সমস্যা আছে, অনেক বছর থাকার পরও আরও থাকা লাগবে, যার যার ফ্যামিলিগতভাবে সমস্যা থাকতে পারে, এটা স্বাভাবিক। যাই হোক, আপনারা যারা দেশে না যাইবেন অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন বা আপনার সেফ মতো আপনি থাকবেন, যাতে আপনি হয়তো মাসে কাজ 5 দিন কম করবেন, সমস্যা নাই, তবে আপনি সেফ মতো আপনি থাকবেন। যদি চলাফেরা দেখাশোনা করবেন বা বেচিন্তায় চলাফেরা করবেন। আর চেষ্টা করবেন আপনারা রোববারে তো ছুটির দিন কম বাড়ানোর চেষ্টা করবেন। আর এমনি যদি ভাইরান আপনি রোববার ছাড়া, তাহলে খুব সীমিত সময়ের ভিতরে আপনার কাজকাম করে সাইরা আপনি বাসায় চলে যাবেন। যাই হোক, আর অবৈধ লোক যারা আছেন বেশিরভাগই আপনারা অনুরোধ রইল সাইকেল দিয়ে চলাফেরা করবেন। কারণ কিসের জন্য সাইকেল দিয়ে চলাফেরা করলে পারে আপনার পুলিশে কম আপনার ই করে, দেখা গেছে হাইটা গেলে পারে পুলিশের ডাক দেয়, কিন্তু সাইকেল গেলে পারে ডাকটা একটু কম দেয় আর কি। সাইকেলে আপনারা চলাফেরা করবেন, এটা আমার আইডিয়াতে আর কি।
যাই হোক, এরপরে যারা মালয়েশিয়ায় নতুন আসছেন তাদের জন্য কিছু কথা বলবো। আগে এই অবৈধ লোকের কথাগুলো আমি শেষ দিয়ে নই। এরপরে ইদানিং আমরা ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখা যায় যে ভাই 30 তারিখে যে একটা 30শে জুনে একটা মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু আসলে এটা তো রোববার ছিল, ওই জায়গায় কিসের মিটিং হবে? তবে এখনও সেই মিটিং আর হয় নাই, এবং কি এখনও কতজনে দেখা যায় ভিডিও সার্ভার লাগছে। 30 তারিখের মিটিংটা পরবর্তীতে কবে হবে বা অবৈধ লোক বৈধ করব, এই ধরনের অনেক ঘোষণা আমরা সবাই বলবার লাগছে আর কি ইউটিউবে। তবে যাই হোক, যে যাই বলুক, আকাশে যদি চাঁদ উঠে সবাই দেখতে পারবেন, তা ছোট হোক আর বড় হোক। যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন অনেকেই হতাশ হয়ে আছেন। কেউ যদি বলে বৈধ করার সুযোগ দিয়েছে, আপনারা কাগজপাতি জমা দেন বা আমি ভিসা লাগিয়ে দেব, তবে সেই সকল ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কেউ প্রতারণার হাতে শিকার হবেন না। কারোরই এখনও টাকা বই দিবেন না। এখন কেউ আপনারে পাসপোর্টে ভিসা লাগিয়ে দিতে পারবে না। ওই ধরনের ঘোষণা এখনও মালয়েশিয়া সরকার দেয়নি বলে আমি অবৈধ লোক বৈধ করব। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন। হয়তো ভিডিও ছাড়ে, হয়তো আপনার ঘোষণা দিতেও পারে, নাও দিতে পারে, এটা পরের কথা। যখন দেয় ঘোষণা তখন দেখা যাবে আর কি। তবে আপনাদেরকে সতর্ক করলাম, আপনারা কেউ দালালের হাতে টাকা দেওয়া প্রতারিত হবেন না। এরপরে এলো আপনার যারা দেশে থেকে নতুন আসছেন কলিং বিষয়ে, কাজ নাই, বসে রয়েছেন, তারা ধৈর্য হারা হইবেন না। আপনারা ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু সামনে পাওয়া যাবে ইনশাল্লাহ। কারণ হয়তো কিছুদিনের ভিতরেই ভালো কিছু আশা করা যায়। কিসের জন্য? আপনি অবৈধ লোক দেশে যাওয়ার সুযোগ দিয়েছে সাধারণ ঘোষণা দিয়ে মালয়েশিয়ার সরকার। অলরেডি অনেক লোক দেশে চলে গেছে। আপনার আরও 5 মাস সময় আছে, 5 মাসের ভিতরে আনুমানিক 1 লাখের মতো লোক দেশে চলে যাইব। তবে দেশে চলে গেলে পারে আপনার মনে করেন লোকের সংকট হবে ইনশাল্লাহ। মালয়েশিয়াতে কর্মী সংকট দেখা দিবে, তখনই কাজ ইনশাল্লাহ পাওয়া যাব। আর আপনারা যারা নতুন আসছেন, দেখা গেছে কাজ নাই, কোম্পানিতে ওভারটাইম নাই, কাজ কম, বসে থাকা লাগে, বেতন আসে না, কম আসে, তবে আপনি সেই সকল ভাইদেরকেই বলবো আপনারা ধৈর্য সহকারে থাকেন, কেউ কোম্পানি থিয়া বাইগা যাবেন না বা লারি হইবেন না। তবে লারি হইলে পারে আপনাদের সমস্যা, কারণ এখন তো পাসপোর্ট রাইখে আপনি বাইগা যাবেন, পরে আবার অবৈধ হয়ে গেলেন। কিন্তু আবার পরবর্তীতে বৈধ হইতে পারবেন নাকি এটার কোনো গ্যারেন্টি নেই। যদি আপনার কোম্পানি আপনার ব্ল্যাক লিস্টে ফালিয়ে রাখে বা আপনার নামে কোনো কমপ্লেন দিয়ে রাখে, তাহলে আপনি কখনোই মালয়েশিয়া তার বৈধ হইতে পারবেন না, অবৈধই থাকা লাগবে। কিন্তু অবৈধর যে কী জ্বালা, এটা যে আছে সেই জানে। যাই হোক, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা নতুন আসছেন সবাই অনুরোধ রইল, আপনারা কেউ কোম্পানি ছেড়ে বাইকে যাবেন না বা অবৈধ হইবেন না। অনুরোধ রইল, ধৈর্য সহকারে থাকেন। কিছু কম টাকা বেতন হইলেও না পোষালেও আপনারা ধৈর্য সহকারে থাকেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যাব সামনে ভালো কিছু ইনশাল্লাহ পাওয়া যাবে আর কি। আপনার বেশি না, আপনার সামনে আর 5 মাস সময় আছে আপনার অবৈধ লোক দেশে যাওয়ার জন্য। এরপরেই আপনার ইনশাল্লাহ 2025-এ আইসানে কাজের একটু ভালো হবে ইনশাল্লাহ আশা করা যায়। যাই হোক, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। ভিডিওটার যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।